তুই আরো কি ভাবিছিস গে?
এ মুই অন্য ভাবিছি। ছোট বৌমা, ইগনা সামটা হলে কোন পল্লা উঠা রাখুন তো।
কি মা? ঠিক আছে মা।
ভেন্ডারা দেখবা হবে নি আমার দি কামলা করো যাও। বৌমা, সবগুলো মুছা হলে গড়লা উঠাই থন তো।
ঠিক আছে মা। শালা বুড়িরা খুব কাম বাতায়, নিজে তো পাবেনি একখানা, ওগুলা আমার দ্বারা করাই লিবে। মনে হচ্ছে যা ঠেঙাখান দু ভাঙ্গিয়া।
বৌমা, পল্লা শাখা হলে ওটা গলি বেজা ছড়ছান দিয়ে দন, তেমুতে তো গন্ধ উঠাই দিছন।
সামনে সুযোগটা কাম বাতা চলে গেল।
বৌমা, বৌমা তোমার এলা হুইসলা উঠায় না, তোমাকে কথা অনেক কইছু, তাড়াতাড়ি উঠাও আর কোন চা খান বানাই দাও আমাক।
হবে মা, বেনাই দিম, যাও অত চেঁচান না।
লাও তাড়াতাড়ি লাও।
শালা বুড়ি চাহার তৃষ্ণা উঠেছে, তো চাহা বেনাই খেলাম রোজ ভালো করে। উপর ছাপড় করা কামের উপর কাম বাতাবো, আর এলা উঠেছে তোর চাহার চাহার তৃষ্ণা।
এ ললিতা বান্ধবী কি করছিস এটা বসিয়া?
থেকে বান্ধবী সামনে নাকি গে?
হ্যাঁ মুহে তোরে একলা আরাম গে বান্ধবী, ভগবানটা যেন তোকে আরাম হান দিছে।
এটা ভগবানের লীলা গে বান্ধবী, ভগবানের লীলা। এ বান্ধবী ওটা বসি নাকি, দাঁড়া। ও বৌমা, বৌমা
মা কিটা ডাকালো?
কাম কবার টানে মোর বান্ধবীরা দাঁড়াইছে, ওটা পিঠা খানা দাও, বসো, যাও তাড়াতাড়ি আনাও।
বেশি আনে।
তহ পাতিত গে বান্ধবী।
রিল্যাক্স বৌমা, রিল্যাক্স।
হ্যাঁ বান্ধবী তহ পাতিত ইংলিশ মাতি দাঁড়।
হ্যাঁ গে বান্ধবী, বস বান্ধবী বস।
বসু বসু। তোমার বৌমালা তো সেই শিকারি, এক কথায় পিড়া আনিছে।
বাবা বাবা,
ইনসাফ। তোমার বৌমালা তো সেই শিকারি, এক কথায় পিড়া আনিছে। অনু বোধে আমার বাড়ির কুকুলাও কথা না শুনে, তোমার বৌমারা পোষ মানিছে।
এ বান্ধবী আরেকটা ডায়লগ শুনেক না তে মোর লগত।
কি তে শোনা না তো শোনা।
শুনেক বান্ধবী, কুনোঠে যাস না এডে রবো রইস, কুনোঠে যাস না এডে রবো রইস, তোর বোমারা যদি কথা না শুনে এ বড় ঢোপ পিন্দায় থইস, আরো যদি না শুনে তাহলে মোক আসা কইস।
তুই তো পারিস বান্ধবী।
শালা বুড়িলা মোর নামে খুব পাচাল খবর দিছে, আমাকে মুই শিক্ষা মেলা যায়। এ শালি বুড়ি বেশি তেরি বেরি করিস না, এই শালি বুড়ি বেশি তেরি বেরি করিস না, দেখিম যদি আনিছিস তাবিস, এই লাঠিখান দেখিছিস না কড়িখান সামলা রাখিস।
বৌমা তোমা আমার বান্ধবীকে অপমান করলেন, তাই এটা শোনো, তোমা যদি আমার কথা নি শুনিবন, তোমা যদি আমার কথা নি শুনিবন, আহা অতিকার বড় মাহান আছে, এমন কাম করিম আগুতে পোষ মানি লিবন।
ও তো পাচিত গিয়ে বান্ধবী।
যাও যাও, মোর বান্ধবীরা তো চা বানবে না, না না গড় গড় করে।
এই শালি বুড়ির লগত পারা যাবে নি। মা চিনিয়াতে নাই।
আচ্ছা ঠিক আছে, বেনবা না লাগে, আও তুই গরুলা দিছু লড়াই দিয়ে আসো না, যাও।
এই শালি বুড়া খুব কাম বাতায়।
আইয়ো মুই তো ছাগল লড়বার কথা বলিছু। ছোট বৌমা, ছোট বৌমা, বৌমা, বৌমা,
হ্যাঁ তো পাচিত গিয়ে বান্ধবী।
কি মা?
এটা আসো তো, এটা।
দাঁড়া যাসি। শালি বুড়া তোর কি কামাই ডাকাছে? কি মা ডাকালো মোক?
যাও তো ওখানে ছাগল লড়াই দিয়ে আসো না।
মা দিদিতে গরু লড়বা গেলকে ওকে কইতে হয় লড়া চলে আসিবে।
তোমার ছাগললা লড়বা গেছে, তোমার ছাগললা লড়াবেন, আর বড় বৌমারা গরুলা লড়বা গেছে, গরুলা লড়াবি। যাও তো যাও।
শালি বুড়ি এত কাম বাতাচ্ছে, এখন কাম নিছুই তার কাম বাতাই দিন।
হ্যাঁ বান্ধবী ললিতা, তুই তো একদম বোমালা একদম সেই সাদা দি, তোর কথা একদম ধরেছে একদম।
এ মোর বৌমালা কথা বাদ দে, তোর বৌমালা কেন উঠে ওরা কহো
মোর বোমালা শুনিব তাহলে?
শোনা।
শুনে, মোর বোমালাক যদি কাম বাতাবো মোচিল লাখাদি দেখাতে ঝাল, মোর বোমালাক যদি কাম বাতাবো মোচিল লাখাদি দেখাতে ঝাল, আর কহতে বুড়ি বেশি কাম বাতাইস না, নাতে ধরাই দিম তোর বাল।
হ্যাঁ শুনে বান্ধবী তুই আর কি করছিস গে?
হ্যাঁ দেখ না বান্ধবী, বুড়ি বসে মোর বৌমালা মোর চুলিলা ধরাই দিবা চাহাতে, দেখ না।
ও তুই চুলিলার কথা কহলো।
হ্যাঁ।
তুই অন্য
মাই তুই আর কি কবা আসিল তে?
এ ছাগলের বাইচু মারা কল ছাগল লড়াই দিবা আসিবা।
মুই তো আইচু কে তোকে কি আর আসিবা লাগে? মুই আর লড়াই দিনু হয়। আর আমার বুড়িয়া চলনটা খুব একদম না কইছে একদম দোনো কাকে আসিবা কইছে তুই ছাগল লড়াবো মুই গরু লড়াম নাকি?
এ দি বাদ দে লাগাতা চ ঘর চ।
হ্যাঁ বৌদিলা কোনটা গেছেন তোমার? তোমার জায়গায় জায়গায় বৌদি এত মিল আর ঘুরবা নিকলিছেন বাবা।
আমার ঘুরিবা নিয়ে যায় আমার ছাগল গরু লড়াই দিবা গেছি দোনো জনে। আমার শাশুড়িটা পেঠাল দুইজন কাকে যাও বলে তুই বলে গরু লড়াবো বলে ছাগল লড়াবে।
রে বৌদি তোমার আরো জনা জন কাকে পাঠাই দিছে গরু ছাগল লড়বা। হ্যাঁ তোমার শাশুড়ি তাহলে সেই পাওয়ার গে বা।
চুপ, এনে আমার মতি শাশুড়ি জ্বালা আর তুই উপরে আছিস আমার লগত জোড়া দিবা নাকি?
ও বৌদি ওই এক দুই তিন চার শাশুড়ির জ্বালায় দুই বৌমা পামচার। এই গে বৌদি তোমার আর কেন ইলা শোনা যাচ্ছে? হ্যাঁ আজিকালি বৌমা আসলে শাশুড়ি সাবধান হচ্ছে, আর তোমার শাশুড়ি আরো তোমাকে নাচায় বেড়াচ্ছে না, এটা মোক শুনিয়া ভালো লাগেনি একদম কথাটা কেন মানে আজিকালি লোকের যদি লোকলাই শুনে তোমার কথালা হ্যাঁ কি ভাবিবে কদি? হ্যাঁ তোমার দুইটা যাও ছেন দুই যাও মিলে বুদ্ধি করো একদম শাশুড়ি চুলির জনটা ধরে দরকার বলে ধেদুরাবেন তাহলে দেখাবেন। আর এনং করে তোমার হলে এন তোমাক কিবা করে রাখে দিবে।
কথাটা তো ঠিকই কইলো। আগত ঘর যাই তো ঘর যাই দেখি
যাও যাও যেন সাম কাহিনী চূড়া ভোগাচ্ছে না নাই অনং কাহিনী দিয়া ভোগাবেন,
আগত যাই না তা ঘর।
খুব মজা লাগবে মহাজাম দেখিবা পরে।
মাই কি দি শুনাতে লালটুস তাতে কাথালা কল না হয় ভালো কল না হয় মোকো ভালো লাগিল। আর শুনাতে আজি আমার কামিয়ালা আসুক নাকি, তারপরে রাত দিম বুড়িরা পরে থ্রেটটা ভালো করে বুঝলি।
এ বাবু খাইছে তুই
ইয়া তোমার জেঠাইয়ের মতো লাগাচ্ছে রে।
আমি তো করছে।
ও জেঠাই রে।
এ দাঁড়াই কি কুবলা আসলো?
ও বাউ তোমায় তোমায় কি গিসেন তা কাম গিসেন নাকি?
এ হামায় হামায় কাম কি কাম
হ্যাঁ হ্যাঁ জেঠা কামুসি।
হ্যাঁ খবর সবর ভালো, হ্যাঁ যেন চলে তো নঙ্গে আর কি।
খবর সব ভালো? ও অনঙ্গে
হ্যাঁ
ওই শুনবি একটা কথা চাইদি,
কাম থেকে আমি সঙ্গে সঙ্গে
হ্যাঁ বান্ধবী তোর বৌমা আজ কি তে অবতার ধরছে একদম, এ দোয়ান একদম টান করে লাগা দিছে, কি হচ্ছে তে আজ আর?
এটা বস দি বস শোনা একটা কথা এটা শুন শুন বস বস।
কি কথা কি কথা
তোর মারা আজি আমাক কি কি কইছে জানিস?
কি কইছে?
বসতি জানিস তোর মারা যে আমার কি খুঁজে?
কি কইছে?
শুনিল আজি তোর মারা কি কি কান্ডা কইছে, ইলা কান্ডা কইছে।
সেটা কথা আমি বুঝাবানো বুঝাবানো তো ঠিকই আছে। এই যে আমার কাতাল করতে কারো ইয়া হবে নি, মেন কথা হচ্ছে সবাইকে বুঝবা হবে কি ইয়া যদি বুঝা আমি কই, যদি কাকু যদি ডাং যদি দিয়া যদি আমি ইয়া করি তার কোনোদিন এই মানে সমস্যার সমাধান হবে না। যে কাকু যদি বুঝায় যদি কই এই জিনিস সব থেকে ভালো হবে। ঠিক আছে, সবাইকে টাকা মারাকেও টাকাই ভালো করে আজ বুঝাই এবং ভালো করে কই সমস্যার সমাধান করি, এইভাবে সমস্যার সমাধান হয় না, জানো?
ডাকা তো ডাকা, হুম ডাকা ডাকা, আর জ্বালা সয় না
আচ্ছা ঠিক আছে, চলো দিয়ে চলো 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 বাইরে চলো। মা, এ মা এঠে তো এ বাউ তোর মারা ঘর নিকলে কোন এক
কি হইছে?
তোমার কি খবর শুনছো কোদি ডেলি ডেলি খালি?
কেন কি শুনেছিস?
শোনো শোনো রম রই রই কজ মুই। ঠিক আছে, তাহলে তোমার সবাই মন দিয়া শুনো, আমি একটা কথা কবা চাচ্ছু। দেখো এই যে আমার মাওরা আছে নাকি, এই যে মারা আমার অত্যাচার করছে তাই বলে যে আমার এরপর হাত ওঠামো, এটা কিন্তু সব থেকে ভুল ধারণা। কেননা এই মার জন্য কিন্তু আমার এই দুনিয়া দেখা পাইছি। যদি এই মার যে আমার নিরল হ্যাঁ, তাহলে হয়তো আমার এই জগতের আলো, এত সুন্দর পৃথিবী, এত সুন্দর পরিবেশ হয়তো আমার দেখা পাননি হয়, অথবা এত সুন্দর জিনিস যে ছে আমার কোনোদিন হয়তো অনুভব পাননি হয়। তাছাড়া এই যে আমার মা যে এত মানে অত্যাচার যে করছে, তাই বলে যে একদিন যে বিছানা যে পড়িয়া হয় আমার যে উল্টে দেখবো নি, এরা কিন্তু সত্যি আমার ভুল ধারণা। কেননা এই যে আমার মাও ছোট থেকে বড় করতে যে কতটা কষ্ট করছে, কতটা যে দুঃখ জ্বালা সহ্য করছে বলা কিন্তু বাইরা। তোমার মুই এই জন্য কহছু, এই যে আমার মাওরা মানে যত ঠুকক যত মানুষ যত অত্যাচার করুক, কোনদিন যেন এর হাত ওঠান না। দেখ মা, তোকে মুই একটা কথা কবা চাচু, এই যে তোর বহুল আছে এমার নিশ্চয় নিজে কর ছাড়িয়া নিজে আবেদন ছাড়িয়া হামালা করাইছে। এবার যদি এমাক যদি বাজা কোনো সাহারাই না দি, এমাক যদি ঘর থেকে নিগলা দি, তাহলে এমা যাবে বা কোনঠে, রবে বা কোনঠে, ও তো পুরো পথ দিশারা হয়ে যাবে। আচ্ছা এমা না হয় পথ দিশারা হয়ে যাবে ঠিকই, তোর তো একটা বেটি ছে, ওর নিশ্চয় শ্বশুর শাশুড়ি ছে, ওর শ্বশুর শাশুড়ি যদি এইভাবে যে অত্যাচার করে বার করে দে, তাহলে যাবে বা কোনঠে, তোর মনটা কবে কি? ওই জন্য কইছে মা দেখ, নিজের বেটে যেরকম আপন বলে মনে করছিস, তোর বহুলাকে যদি মানে নিজের আপন বলে মনে করিস, নিজের বেটি বলে মনে করিস, তাহলে কিন্তু এই কাঁঠাল ঝগড়াটা হয় না। ওই জন্য কইছে মা, যে ভুল হয়েছে হয়েছে, আজ থেকে সব এলা সমস্যার সমাধান করে দি, আজ থেকে কাঁঠাল যেন করিস না, বুঝালো?
ঠিকই কলো রে বেটা, মুই লোকের কথা শুনিয়া অনেক কিছু কইছু মোর বৌমালাক, এটাখানে খারাপ কইছু। লে লে বেটা, আর মুই কহমিনি। মোর একটা বেটি না, আজি থেকে মোর তিন তিনটা বেটি। আসো বেটি, বৌমালা মোর।
এ আজি তার ভাবটা দোসরায় দেখাচ্ছে, লাইন কাটিবা হবে এটি তোকে হলে কবে নি।
বুড়িটার তানে মোর বৌমালা কি কনু, বুড়িটা খুব চুগলি দে। এক ধরো তো বুড়ি, ধরো বুড়ি, ধরো বুড়ি, ধরো।
কি করে?